দেখতে দেখতে প্রায় দুইটা দিন হয়ে গেল, এরপরেও নিজের মনকে সান্ত্বনা দিতে পারতেছি না। আমি জানি না, আমার দেখেই যদি মানসিক অবস্থা এরকম হয়, যে মাগুলোর সন্তান হারিয়েছে, যারা নিজের সন্তানদেরকে সকালে স্কুলে পাঠিয়েছে দুপুরে নিতে যাবে বলে, কিন্তু নিয়ে আসছে কয়েক টুকরো কয়লা, তাদের মানসিক অবস্থা ঠিক কীরকম আমি জানি না। তারা ঠিক তাদের মানসিক অবস্থা কিভাবে সামলে উঠবে সেটুকুও জানি না। শুধুমাত্র এতটুকুই ফিল করি, যেহেতু আমারও দুইটা বাচ্চা আছে, দুই এক ঘন্টার জন্য নিজের সন্তানদের দেখতে না পারলেই মানসিক প্রবলেম ফিল হয়, মনে হয় অস্থিরতা কাজ করে। আর এখন যে তারা আর কোনো দিনও দেখতে পারবে না, এতটুকু বাচ্চাদেরকে এইভাবে তাদের নিজের হাতে দাফন করতে হচ্ছে, এর চেয়ে কষ্টের আর কি হতে পারে একজন বাবা মায়ের কাছে আমার জানা নেই। তবে এইটুকু দোয়া করি আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, আর বাবা মায়েদেরকে একটু ধৈর্য ধারণ করার ক্ষমতা দেখ। জানি না তারা নিজেদেরকে ঠিক কতদিন পরে স্বাভাবিক জীবনে নিয়ে আসতে পারবে। এই ক্ষতিটা আসলে কোনোদিনও কোনোভাবেই পুষিয়ে দেওয়ার মতো না, কেউ কোনোভাবেই এই ক্ষতির ক্ষতিপূরণ দিতে পারবে না। কিন্তু এতটুকুই দোয়া করি আল্লাহ যেন সেই ফুলগুলোকে জান্নাতবাসী করুন। আর যেসব শিক্ষকেরা নিজেদের জীবন দিয়ে সন্তানদেরকে বাঁচানোর চেষ্টা করেছে, বরাবরই আমার টিচারদের প্রতি একটা আলাদাই সম্মান কাজ করত, কিন্তু আজকে এই ঘটনার পর থেকে কেন জানি না টিচারদের প্রতি সম্মান আরও বেড়ে গেল। আল্লাহ তাদেরকেও জান্নাতবাসী করুন, সকল ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে যেন জান্নাত নাসিব করুন। আর যেসব বাবা মায়েরা নিজেদের কলিজার টুকরোগুলোকে হারিয়ে ফেলেছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। চাইলেও তো আর কোনোভাবেই তাদের হারানো সন্তানদের ফিরিয়ে দেওয়া সম্ভব না, তবে তারা যেন ভালো থাকে এই দোয়াটা যেন আমরা সবাই করি। আল্লাহ যেন এইসব বাচ্চাদেরকে জান্নাত নসিব করুন আর তাদের বাবা মায়েদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তারা যেন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে, নিজেদের খেয়াল রাখে, এতটুকুই চাই। আসলে এই ক্ষতিটা তো কোনোভাবেই কাউকে পুষিয়ে দেওয়ার মতো না, আর এটা পুষিয়ে দেওয়া সম্ভবও না। শুধু এতটুকুই দোয়া করতে চাই যে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সকলের ভুল ত্রুটি সব কিছু যেন মার্জনা করে। আর সব শেষে এতটুকুই চাই, সবাইকে সঠিক পথে ফিরে আসার তৌফিক দান করুন। আজকে এ পর্যন্তই। নতুন করে ভয়েস ওভার দেওয়ার কোনো মন মানসিকতা নেই, কোনো কিছুই করতে পারতেছি না। বিগত দুই দিন যাবৎ আসলে মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। নিজের সন্তান বেশ কিছুদিন যাবৎ জ্বরে ভুগতেছিল, যার কারণে সে অনেকটা উইক হয়ে গেছে। এর মধ্যে আবার ঠান্ডা লাগছে, এইটা নিয়ে এমনিতেই একটু খারাপ লাগা কাজ করতেছিল। এর মধ্যেই আবার এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল আমাদের দেশে, যেটা আমাদের সকল বাবা মায়ের জন্যে একটা হৃদয় বিদারক ঘটনা।
তো যাই হোক, আজকে নতুন করে কোনো কিছুই বলার আর কোনো এনার্জি পাচ্ছি না। পরিশেষে শুধুমাত্র এতটুকুই চাই, আমরা কেউ জানি না আমাদের সাথে ঠিক কখন কি ঘটতে পারে। তো যে সময়টুকুই পাচ্ছি সেই সময়টুকুই যেন আমরা আমাদের পরিবারের সাথে ভালো থাকতে পারি।